নমস্কার বন্ধুরা, আমি সরমা। আজকের রেসিপি ভেজ ডাল। ভেজ ডাল করার জন্য পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, দুটো ছোটো ছোটো গাজর আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পাঁচ ছটা বিনস ছোটো ছোটো করে কেটে নিয়েছি, হাফ ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো লাল করে ভালো করে ভেজে নেব। ডাল ভালো করে ভাজা হয়ে গেছে। বা ডালগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দেবো। এদিকে একটা কুকার বসিয়ে দিয়েছি, কুকারে এই এক তিন কাপ জল দিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। এবার ডালগুলো ধুয়ে এই কুকারের মধ্যে দিয়ে দেবো। কুকারে ডালগুলো দিয়ে দিয়েছি। এবার কুকারটা আটকে দেবো। একটা সিটি শোষো করে হবে, বন্ধ করে, সিটিও পড়বে না, তার আগেই বন্ধ করে দেবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। জিরেগুলো ভালো করে ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার গাজর, বিনস, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে ভেজে নেব। গাজর গাজর বিনস, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ এর মধ্যে দিয়ে দেবো। একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। এদিকে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, নরমও হয়নি আবার শক্তও নেই। একটা সিটি পড়ার আগেই শোষো করেছে, আমি বন্ধ করে দিয়েছি। স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো একটা জলের মধ্যে আমি একটা বাটি বাটিতে মিশিয়ে রেখেছি, সেই মিশ্রণটা এখন দিয়ে দেবো। সবজি দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটা ভাজা মশলা দিয়ে দেবো। ধনে, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ খালি কড়াইতে নেড়ে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ভেজ ডাল। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। বাড়িতে অতিথি আসলে এইভাবে ভেজ ডাল বানিয়ে ফেলবে, সবাই এই ডাল খেয়ে তোমার প্রশংসা তোমার প্রশংসা করতে বাধ্য। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি, জাস্ট গন্ধের জন্য একটু ঘি দিলাম। তোমরা চাইলে একটু বেশি ঘি দিয়ে দেবে। পাঁচ মিনিট ভালো করে ডালটা ফুটে গেছে। ভেজ ডাল আমাদের রেডি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের ভেজ ডাল রেডি। কি বন্ধুরা, ভালো লাগলো তো? অনুষ্ঠান বাড়িতে তো ভেজ ডাল খেয়েছো, একবার এইভাবে বাড়িতে নিজেই বানাবে, খুব টেস্টি হয় খেতে। আজকের রেসিপি ভেজ ডাল রেডি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমরা অবশ্যই ভালো থাকবে। আমরা আবার কোনো একদিন ঘরোয়া কোনো রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।